গণতন্ত্র উৎসবের শেষ দফায় পয়লা জুন তারিখে বসিরহাট, বারাসাত, দমদম, যাদবপুর, উত্তর ও দক্ষিণ কলকাতা, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবারের একাধিক জায়গা থেকে অশান্তির ছবি উঠে এলেও নির্বাচন কমিশনারের নজরদারিতে তেসরা জুন দুটি জায়গায় পুনর্নির্বাচন চলছে। বারাসাতের একটি কেন্দ্রে, মথুরাপুরের একটি কেন্দ্রে। উল্লেখযোগ্য উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কদম্বগাছি সর্দারপাড়ার একষট্টি নম্বর বুথে ছাপ্পা ভোটের অভিযোগের ভিত্তিতে পুনরায় ভোট গ্রহণ চলছে। ভোটারদের ভোটদানে বাধা দেওয়ার খবর পেয়ে ভোট কেন্দ্রে ছুটে আসেন বিজেপি নেতা কাসেম আলী। পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিজেপি নেতার। পুলিশ তাকে ভোট কেন্দ্রে ঢুকতে বাধা দেন বলে অভিযোগ। বাংলা জয়ের সলতে পাকাতে আসরে কোমর বেঁধে নেমে পড়েছেন ভারতীয় জনতা পার্টি। তেমনই তৃণমূল কংগ্রেস তার এক ইঞ্চি মাটি ছাড়তে নারাজ। রাত পোহালেই লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফলাফল, সেদিকে নজর থাকবে যেমন সকলের, তেমনই এই মুহূর্তে দেখুন পুলিশ বিজেপি নেতার বচসা বিশ্ব দরবারে।
বাই।
কই কই গলিতে ঢুকলাম তো,
আরে এত জোরে হাঁটলে পারবো না, হাঁটতে হাঁটতে আস্তে হাঁটো।
ঠিক আছে। গলিতে লোক কই?
আরে সবাই গুতোগুতি করছে কেন?
হ্যালো, কই?
আমার তো লাইন দোড়া।
এই চল বেরো, ভোট দিতে বেরো, চল ভোট দিতে বেরো। সব মেয়েরা কই? সব ডাকা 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 ডাকা, চল এসো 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 এসো। আপনারা ভোট দেবেন তো? চলুন আপনারা, চলুন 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 চলুন, আপনারা আসুন, আমি আছি, আসুন। I card নিয়ে বেরো।
এই লোক
সাইফুল ডাকা ডাকা ডাকা, লোকজন ডাকা, সাইফুল ডাকা লোকজন। আমি এজেন্ট না, আমি পার্টির জনপ্রতিনিধি।
না, তাহলে আপনি এখন আজকে তো আসতে পারবেন না, এলাকা আসতে পারবেন আজকে আজকে না না এলাকা কোন এলাকার ভোটার?
কেন আসতে পারবো না? আমি তো এলাকার ভোটার, আমি তো এলাকার ভোটার, আমি তো এলাকার, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি বারাসাত, আমি বারাসাত কেন্দ্রের ভোটার, আমি যেতে পারবো।
কোন এলাকার ভোটার? কোন এলাকার বাইরের ভোটার? আপনি আপনি জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করেনি।
মানুষ বেরোতে পারছে না ভোট দিতে, মানুষ বেরোতে পারছে না। আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
আপনি চলুন, আপনি চলুন, না আপনি চলুন,
আপনার দায়িত্ব দিয়ে আপনাদের দায়িত্ব দিয়ে তো কোনো কিছু হচ্ছে না।
এই
আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না। আপনাদের দায়িত্ব দিয়ে কোনো কিছু হচ্ছে না। আপনারা ভোট দিতে
ভিডিও কর, ভিডিও করো।
ভোট দিতে দিচ্ছেন না, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ বেরোতে পারছে না ভোটে, মানুষ ভোট দিতে পারছে না, ভীত সন্ত্রস্ত, মানুষ ভোট দিতে পারছে না, এই বুথে মানুষ ভোট দিতে পারছে না, এই বুথে মানুষ ভোট দিতে পারছে না, মানুষ ভোট দিতে পারছে না, এখানে এখানে মানুষ ভোট দিতে পারছে না।
আপনি চলুন, আপনি চলুন, আমরা দেখবো, চলুন, মানুষ কমপ্লেন করে আমরা দেখবো, চলুন আমরা চলুন।
যাব, নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো। এইভাবে আপনি পারেন না, আমি নিশ্চয়ই আসবো। আমি ভোটার, বারাসাত কেন্দ্রের ভোটার, আমার নাগরিক দায়িত্ব আছে, আমি ভোটার, গণতন্ত্রের অধিকার আমার আছে।